আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের ভিডিওটি হচ্ছে imou ranger যদি আপনারা আনবাইন্ড করতে চান কীভাবে আনবাইন্ড করবেন। আনবাইন্ড করার কারণ হচ্ছে আপনার যদি যে জিমেল অ্যাড্রেসটি দিয়ে অ্যাকাউন্টটি খোলা থাকবে সেই জিমেল অ্যাড্রেসটি যদি আপনি কোনো কারণে ভুলে যান বা আপনার ফোনে সেই জিমেল অ্যাড্রেসটি অ্যাক্সেস না থাকে, সেক্ষেত্রে হচ্ছে ক্যামেরাতে আপনারা ঢুকতে পারতেছেন না, তখন ক্যামেরাটি অন্য অ্যাকাউন্টে অ্যাড করতে পারতেছেন না, তখন কি করতে হয়, তখন হচ্ছে আনবাইন্ড করতে হয়। তো কীভাবে হচ্ছে আনবাইন্ডটা করবেন সেটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন আর দেরি না করে আমরা দেখে আসি। তো ফার্স্ট অফ অল মোবাইলে জিমেল অপশনে চলে যাবেন, জিমেলে আপনারা চলে যাব। তো চলে যাব আমরা জিমেল অপশনে। জিমেল অপশনে গিয়ে আপনার হচ্ছে টুতে লিখবো service dot global at the rate of imou life dot com. তো নিচে হচ্ছে সাবজেক্টে লিখবো imou life অ্যাকাউন্ট আনবাইন্ড এবং নিচে আপনার ডিসক্রিপশনে লেখা লিখবেন যে hello imou life support team, please unbind my imou life account, unfortunately I am lost my email. তো লেখাগুলো হচ্ছে আপনারা ভিডিওতে দেখে যদি না লিখতে পারেন আমার ডিসক্রিপশনে লেখা থাকবে, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। দেন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফাইলে গিয়ে এখানে উপরে ক্লিক করবেন। অ্যাডজাস্ট ফাইলে গিয়ে ক্যামেরা যে পিছনে কিউআর কোডটা আছে সেটা হচ্ছে আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে দেবেন। দেন আপনারা এটা পাঠিয়ে দিবেন, ঠিক আছে। তো পাঠানোর পরে হচ্ছে কিছুক্ষণ ওয়েট করবেন, হয়তো এক দুই ঘন্টা তারা টাইম নেবে, অটোমেটিকলি তারা আপনার আনবাইন্ড করে দিবে এবং একটা মেইল আসবে। মেইলটা কীভাবে আসবে এটা দেখায় দিচ্ছি। এই যেভাবে মেইলটা লেখা আসবে, দেখেন এভাবে মেইলটা চলে আসবে যে hi thank you for contact us, you have you have unbind the device, ঠিক আছে। তো আবার হচ্ছে আমি অলরেডি করে নিয়েছি, এই জন্য আর কি আপনাকে দেখা দেখাতে পারতেছি। তো এইভাবে হচ্ছে আপনারা imou life এর যে ক্যামেরাগুলো আনবাইন্ড করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।